এই ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হয় নাকি? ওই মৌলবীরের মতো আবার ফালতু টালতু কয়নি কোন আপনার এলাকা? ইয়া রাসূলুল্লাহ বললে লাভ আছে না নাই? হাত তোলেন, ইয়া রাসূলুল্লাহ বলতে কার কার ভাল লাগে? এই দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর কর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। মাগরিবের ফরের মতো লাগতেছে, মাগরিবের পর।
তাই আপনি আল্লাহর নূর নবী, হায়রে আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে।
আরেকবার হাতটা লাড়া দেন কোন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী, আমার দেহ মনে বলে আপনি আল্লাহর প্যারা নবী, আপনার জন্য বানাইল সবই, আপনি আল্লাহর প্যারা নবী, আপনার জন্য বানাইল সবই, তাই তো ভালোবাসি নবী জীবনের সবই, হাইরে তাই তো ভালোবাসি নবী দিয়ে জীবনের সবই, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে।
মুসলমান ইমানদারের দলেরা, তো যে ওয়াজটা আমি আপনাদের কাছে করতেছিলাম রে বাবা, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। আমি বলতেছিলাম বাবা, আল্লাহর নবী সব সাহাবাই কেরামরে ডাক দিয়া কয়, আমি আমার দায়িত্বগুলা পালন করতে পেরেছি কিনা জানি না। এ
তোমরা আমি নবীর দায়িত্বগুলা যা বুঝে পাইছো তোমরা তার উপর আমল করে চলবা। কেউ আমি নবীর কাছে কোনো পাওনা দাও না। এমন টাইমে পেছন থেকে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস নামক একজন সাহাবী হাতটা তুলে কই, নবী আমার একটু পাওনা দেও না, আপনার লগে আছে।
কিটা এটা কারে দিছেন? আমারে দিছেন, ঠিক আছে।
আমার বাবা ভাইয়েরা বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবা। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, কেউ কোনো পাওনা দেও না যদি থাকো হাত বাড়াও। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস হাতটা বাড়ায় কয়, নবী গো আমার পাওনা দেও না আছে, বলে জায়গা করে দাও, সামনে আসো। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস নবীর সামনে ডাক দিয়া কয়, নবী গো আমার পাওনা দেও না। আমার নবী কয়, কি তুমি পাওনা? আমার দৃষ্টি গোচরে নাই বলো। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রে, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, নবী গো আপনি একদিন যুদ্ধ করতেছিলেন, আপনি চাবুক ঘুরাইতে ঘুরাইতে আপনার একটা চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে লাগছে। ও নবী গো আমার এখন শখ, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ওই চাবুকের আঘাতটা আমি আপনার পিঠের মধ্যে দিতাম। আবু বকর সিদ্দিক একটা চিৎকার মারছে, হে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রে, আমার পিঠটা আমি কাপড় উঠিয়া দিছি, তোর যতটা যতটা বাড়ি দিতে মন চায় আমার পিঠে লাগাইয়া দে, তবু আমার দয়াল নবী রে এই কথা বলিস না রে। হযরত ওসমান জিন্নুরাইন কয়, আমার যত সম্পদ আছে সব সম্পদ আমি তোরে হাওলা করে দিলাম, তবু আমার নবীরে অসুস্থ অবস্থায় পিঠের মধ্যে আঘাত করার কথা বলিস না। হযরত ওমর রাগান্বিত হয়ে গেছে, তরবারি বাহির করে ফেলছে, ওয়াক্কাস একটা কদম সামনে আগাইবা না। আমার নবীজি অনেকদিন পর্যন্ত অসুস্থ, নবীজির পিঠ মুবারকে বুঝি তুমি আঘাত করবা, তুমি যদি আরেক কদম সামনে আগাও আমি আমার তরবারি দিয়া তোমার ঘাট থেকে গর্দান আলাদা করে দিব, তোমার কল্লা আলাদা করে দিব। ওয়াক্কাস কোনো কথা কয় না। আমার নবী ডাক দিয়া কয়, ওয়াক্কাস আমার সামনে আসো। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস আমার নবীর সামনে সাহাবায়ে কেরামের মাঝে কান্নার একটা রুল পড়ে গেছে। সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কয়, ও মায়ার নবী, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের মতো এমন একজন সাহাবী আপনি নবীর সাথে এই কর্ম যোগ্য করতেছে। আমার নবীকে আমি চাই না দুনিয়াতে কারোর আমি নবীর উপর একটা ছোট্ট দাবিও থাকুক। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, নবী গো, নবী গো, নবী গো, আপনারে আমি যেই চাবুক দিয়ে আঘাত করব, এই চাবুক তো আমার কাছে নাই, যেই চাবুক দিয়ে আপনি যুদ্ধ করতেন ওই যুদ্ধের চাবুকটা দেন। আমার নবীজি চাবুক হাতে তুইলা দিছে। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার পিঠের মধ্যে আঘাত করব। যখন আপনার চাবুকের বাড়ি আমার পিঠে লাগছে, আমার পিঠে কোনো কাপড় ছিল না, আপনার পিঠ মোবারকে দিয়ে কাপড় দেখা যায়। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রে পাশে নিয়া নবীজির পিঠ মোবারকের কাপড়টা সরায়া দিছে। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস হাতের চাবুকটা ফালায়া দিয়া একটা দৌড় দিয়া যায়, আমার নবীজির কাপড় মোবারক সরানো, পিঠের মধ্যে ঘাড় মোবারকের মধ্যে মোহরে নবুয়তের একটা চিহ্ন ছিল, যেটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস যাইয়া আমার নবীর পিঠের মধ্যে যাইয়া চুমা দেওয়া শুরু করছে। আপনি কি মনে করছেন নবীর সাহাবী নবীরে মারবে, নবীর সাহাবী নবীরে আঘাত করবে? না না না। হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস ওয়াক্কাস কয়, নবী গো, আমি আপনারে মারার জন্য বলি নাই, আমার জীবনে বড় একটা শখ ছিল আপনি নবীর পিঠ মোবারকের মোহরে নবুয়তের মধ্যে আমি একটা চুম্বন করব। ও মায়ার নবী, ও দয়ার নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি আজকে আমার মনের আশাটা পূরণ করলাম। আমার মনের মধ্যে আর কোনো খারাপই ছিল না। এবার আপনারা বলেন, নবীর সাহাবায়ে কেরাম যদি আমার নবীর এত ভালোবাসা মোহাব্বত কইরা তাদের জীবনটা আমার নবীজির প্রেমে বিলিয়ে দেয়, আমরা সুবিদপুরের মানুষ আমার নবীর প্রেমে আমাদের জীবন যৌবন কাটিয়ে দিতে চাই কি চাই না? আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন।
আর এটা
এই নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হয় নাকি? ওই মৌলবীর মতো আবার ফালতু টালতু কয়নি কোন আপনার এলাকা? ইয়া রাসূলুল্লাহ বললে লাভ আছে না নাই? হাত তোলেন, ইয়া রাসূলুল্লাহ বলতে কার কার ভাল লাগে? দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর পর
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
মাগরিবের ফরের মতো লাগতেছে, মাগরিবের পর।
তাই আপনি আল্লাহর নূর নবী, হায়রে আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে।
আরেকবার হাতটা লাড়া দেন, কন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী, আমার দেহ মনে বলে আপনি আল্লাহর প্যারা নবী, আপনার জন্য বানাইল সবই, আপনি আল্লাহর প্যারা নবী, আপনার জন্য বানাইল সবই, তাই তো ভালোবাসি নবী জীবনের সবই, হাইরে তাই তো ভালোবাসি নবী দিয়ে জীবনের সবই, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে।